যেমন আমাদের দেশে
মাথা না, ওই যে ফ্রেম আপনার মোবাইল।
গ্রামাঞ্চলে এনসিপি বলছে যে বিকেন্দ্রীকরণ হতে হবে, সেটা হতে হবে, কিন্তু তার তো কিছু কিছু নাগরিক সামষ্টিক রূপ আছে। আমাদের দেশের সরকার, আপনারা হয়তো অনেকে জানবেন, ইউনিয়ন লেভেলে ওয়ার্ড সভা করে দিয়েছে, ওপেন বাজেট করে দিয়েছে, যেখানে বলা হয়েছে সংগঠিত নাগরিক যে কথা বলবে, সংগঠিত ঠিক না, ওই ওই এলাকা ওই ওয়ার্ডে যারা ভোটার তারা যে বলবে, তারা কিন্তু সমষ্টিগতভাবে যান না, তারা যান ব্যক্তি পর্যায়ে এবং কথা বলে। এবং যেটা হয়, যেটা হয়ে এসছে, আমরা ভালোভাবে গবেষণা করেছি গত বিশ বছরে, তাতে দেখা গেছে যে এগুলো দখল হয়ে গেছে। হ্যাঁ, রুলিং পার্টি দখল করে, চেয়ারম্যান মেম্বার দখল করে, এগুলো নামকা বাস্তা। এগুলোকে কিন্তু পরিবর্তন করা যায়, এগুলো কিন্তু একটা সামষ্টিক গণতন্ত্রের ভেতর এনে পরিবর্তন করা যায়। যার ডিজাইন কেমন হবে, কি হবে, এগুলো তো আমি আজকে বলতে পারছি না, কিন্তু আমি আমাদের আমরা একটা গবেষণা করি এবং রাজনৈতিক দলগুলো যদি আগ্রহী হয় তাদেরকে আমাদের গবেষণার পুরো ফলাফল তুলে ধরতে পারি। হ্যাঁ, আচ্ছা, সেটা তো সেটা দিয়ে যেটা পৃথিবীর বহু দেশে আছে, ইউরোপে আছে, বেলজিয়ামে আছে, ল্যাটিন আমেরিকায় আছে, সেটা হচ্ছে যেটাকে বলা হয় তার সিটিজেন্স অ্যাসেম্বলি, নাগরিকদের একটা অ্যাসেম্বলি। সেটা কিন্তু সরাসরিভাবে, এখানে একটু বলে রাখি, আমাদের দেশে সিভিল সোসাইটি মানেই হচ্ছে যেটা এনজিওরা যেভাবে এটাকে প্রচার করেছে, সেটা হলো যে আমরা বাইরে থেকে শুধু দেখব এবং সমালোচনা করব। হ্যাঁ, এটা বলা হয় যে ওয়াচ ডগ, ওয়াচ ডগ শব্দটার সঙ্গে আপনারা পরিচিত। তো ওয়াচ ডগ যেটা করেছে গত তিরিশ বছর, সেটা তারা ঘেউ ঘেউ করেছে অ্যাজ এ ডগ, কিন্তু কামড় দিতে পারে। So it's barking power, not biting power. আমাদের ওই বাইটিং পাওয়ারটা আমরা নাগরিক হিসেবে আমরা এখন ডিমান্ড করছি আইনগতভাবে, সংবিধান সাংবিধানিকভাবে। সেটাও কিভাবে আমি সে ব্যাখ্যা যেতে পারছি না। রাজনৈতিক নেতৃবৃন্দ যদি চান আমাদের কাছে, আমরা সেটারও কংক্রিট ডিজাইন দিতে পারবো, how is that possible. Okay, কিন্তু মোদ্দা কথাটা যেটা আমরা বলার চেষ্টা করি, আপনারা ঘুমাচ্ছেন না তো সবাই নীরব? আচ্ছা, যেটা আমরা বলছি যে এইভাবে আমরা যদি সংঘবদ্ধ নাগরিককে তাদেরকে আইনগত এবং সাংবিধানিক ক্ষমতা দিয়ে রাষ্ট্রের ভেতর, শুধু বাইরে থেকে অবজারভেশন, সোশ্যাল অ্যাকাউন্টেবিলিটি যেটাকে বলা হয়, যে বাইরে থেকে শুধু দেখব এবং সমালোচনা করব। আপনারা জানেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সারাক্ষণ সমালোচনা করে যাচ্ছে, কি হয়েছে, কোনো রেজাল্ট হয়েছে? হয়নি। তার মানে সংঘবদ্ধ নাগরিকদের ভিটো পাওয়ার, কনস্টিটিউশনাল পাওয়ার, যে যাতে তারা রাষ্ট্রের ভেতরে গিয়ে এই যখন ডিসিশন মেকিং হয়, যারা প্রতিনিধি তাদের সঙ্গে কাজ করতে পারবেন, দরকার পড়লে ভিটো দিতে পারবেন। আপার চেম্বার একটা সুযোগ করে দিয়েছে এবং এই সুযোগগুলো আরো নানাভাবে করা যেতে পারে। এবং যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে গ্রামাঞ্চলে থাকেন, সেখানে এই ধরনের সুযোগ করে দেওয়া দরকার, যেটা পসিবল। আমাকে এখন আমি চলে যাব, আর অনেক জিনিস আমি বাদ দিয়ে বলছি। একটা কথা আমি যেটা বলতে চাই, আমি বলতে একটা কথা যে বাংলাদেশের মানুষ, একটা তত্ত্বে একটা কথা আছে, positive liberty, negative negative liberty হচ্ছে যেগুলো নিয়ে আমরা সারাক্ষণ কথা বলি, আমার কথা বলার স্বাধীনতা, আমার রাজনীতি করার স্বাধীনতা, আমার পার্টি তৈরি করার ক্ষমতা, আমার জীবনের বেঁচে থাকার যে, এগুলো হচ্ছে নেগেটিভ লিবার্টি, মানে এগুলো রাষ্ট্র এই এই ব্যাপারে হাত দিতে পারবে না, স্বাধীনতা। আরেকটা কথা আছে, সেটা হচ্ছে পজিটিভ লিবার্টি, অর্থাৎ রাষ্ট্রকে করে দিতে হবে মানুষের স্বাধীনতাকে বাঁচিয়ে রাখার জন্য, যেগুলো হচ্ছে খাওয়া পড়া, বাসস্থান, ওকে, এগুলো হলো পজিটিভ লিবার্টি। আমার মনে হয়েছে আমাদের একটা গরিব দেশ, এই গরিব দেশের কনস্টিটিউশন এখন যেটা আছে সেটা কিন্তু অতিমাত্রায় হচ্ছে ওই নেগেটিভ লিবার্টি, যে রাষ্ট্র কি করবে না আমার স্বাধীনতাকে ধরে রাখবে, হ্যাঁ, আমার গলা চিপে ধরতে পারবে না, আমার কথা বলার স্বাধীনতা, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের মানুষ চায়, আমি কেন বলছি চাই, আমরা রিপিটেডলি সার্ভে করছি, এটা দেখা গেছে মানুষের সবচেয়ে বড় চাহিদা হচ্ছে পজিটিভ লিবার্টি, খাওয়া পড়া, বাসস্থান, বেঁচে থাকা, অর্থনৈতিক দাবি। সেটা কিন্তু আমাদের কনস্টিটিউশন সেভাবে রিফ্লেক্টেড হয় না, ওই ফিলসফি নেই। হ্যাঁ, এবং এই যে কিছু কোর যে ব্যাপারগুলো আছে, রাইটসগুলো আছে, সেখানে খাওয়া পড়ার বিষয়গুলো অধস্তন। হ্যাঁ, এই কিছু পরিবর্তন সাজেস্ট করা হয়েছে, ব্যারিস্টার শরীফ আছেন এখানে, উনি বলবেন যে এগুলোকে এখন মামলা করা যাবে, সেটুকু গিয়েছে, উনি একটু ব্যাখ্যা করেই বলবেন। কিন্তু আমি যেটা চাই, আমি যেটা বলার চেষ্টা করছি যে আমাদের এই খাওয়া পড়ার স্বাধীনতা যাতে এই যে নেগেটিভ লিবার্টি, আমার কথা বলার স্বাধীনতার সঙ্গে এক লেভেলে থাকে, এটা কিভাবে সম্ভব, এটার একটা ডিমান্ড আমরা নাগরিক দিতে করতে চাই, আমরা সেটা চাইবো যে সেটা যাতে হয়। এবং আমি ব্যারিস্টার শরীফের কাছে প্রশ্ন রেখে গেলাম, উনি ব্যাখ্যা করবেন, উনি কনস্টিটিউশনাল কমিশনের একজন সদস্য, যে আমাদের এই যে পজিটিভ লিবার্টি, এই যে খাওয়া পড়ার সমস্যা, এইটা কনস্টিটিউশন এখন কিভাবে নিচ্ছে, শুধু মামলা করলে কি যথেষ্ট? একটা কথা বলে আমি উদাহরণ দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে যে এডুকেশন ধরেন বা হেলথ ধরেন, হ্যাঁ, স্বাস্থ্য, শিক্ষা, ক্রমাগতভাবে পৃথিবীতে বোধহয় সবচেয়ে বাজে উদাহরণ আমাদের, ক্রমাগতভাবে বাজেট করে, বাড়ে কোথায়? মিলিটারি বাড়ে কোথায়? আমলাদের বেতন ভাতা এসব, ঠিক আছে। এইটা, এই বাজেটকে চ্যালেঞ্জ করে কি আমি এখন হাইকোর্টে যেতে পারবো যদি এই কনস্টিটিউশন চেঞ্জ হয়? আমি এই কথাটা জানতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর মির্জা এন হাসানকে। ডক্টর হাসান এবং তার সাথে আরো অনেকে অনেকে মিলেই আমরা দেখেছি যে নাগরিক কোয়ালিশন নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যেখান থেকে তারা সংবিধান সংস্কারের সাতটি প্রস্তাব এবং দুটো রোডম্যাপ দেখিয়েছেন সেই সংস্কারের প্রস্তাবনায়। আমরা মনে করি এরকম নাগরিক উদ্যোগ এবং সেই সাথে রাজনৈতিকভাবে আমরা যারা কাজ করছি সকলের মিলিত উদ্যোগই পারে সামনে আমাদের যেই একটা কাঙ্ক্ষিত পরিবর্তন, সেই পরিবর্তনের দিকে নিয়ে যেতে। এ পর্যায়ে আমরা কথা শুনবো। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এবং একই সাথে বাংলাদেশ সংবিধান সংস্কার কমিশনের অন্যতম সদস্য ডক্টর শরীফ ভূঁইয়া।
আইতেছে লোক আইতেছে, ওই খাদেম আইতেছে।
বক্তব্য রাখবেন ডক্টর শরীফ ভূঁইয়া এই আজকের এই আয়োজন গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক এই আলোচনা সভায়।
ধন্যবাদ। আমি শুভেচ্ছা জানিয়ে সময় নষ্ট করছি না, কারণ আমরা মনে হয় একটা পার করেছি, অনুষ্ঠান একটা শেষ হওয়ার কথা। তো শেষে বলার একটা সুবিধা আছে, অনেকগুলো জিনিস যেগুলো আমি বলতাম সেগুলো বলা হয়ে গেছে, কাজে আমি শুধু একমত পোষণ করতে পারি।
তোমাকে লাইগা আর ভিডিওই করা যাবে না।
এটা হলো ওই যে জাকারিয়া ছিল, তারপর খালেদ সাইফুদ্দিন, সরোয়ার তুষার চলে গেছে, ব্যারিস্টার ফুয়াদ, মির্জা হাসান, অনেকেই অনেকগুলো কথা বলেছেন। আমি মোটামুটি সবার কথার সাথে নব্বই ভাগ একমত একমত হতে পারি, তো কাজেই আমাকে আর ওগুলো রিপিট করতে হচ্ছে না। আর এই মৌলিক সংস্কারের যে প্রস্তাবনা, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এটা মডারেটর বলছিলেন যে আমার সংবিধান সংস্কার কমিশনের সদস্য হিসেবে কাজ করার সুযোগ, এবং এটা খুবই ইন্টারেস্টিং যে মৌলিক সংস্কারের যে প্রস্তাবনা এনসিপির পক্ষ থেকে আমরা আজকে শুনলাম, তার সাথে আমাদের কমিশনের প্রস্তাবের বেশ অনেক মিল আছে, অনেকখানি মিল। এবং এটা হয়তো এভাবে ব্যাখ্যাও করা সম্ভব, যেটা সরোয়ার তুষার এবং জাকারিয়া খালেদ সাইফুদ্দিনও খানিকটা বলেছে যে এই সংস্কারগুলো তো আসলে কোনো দলের বিষয় না, এটা এটা রাষ্ট্রের, এটা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের প্রয়োজন। কাজেই বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যখন সংবিধান সংস্কার কমিশনে বসেছি, আমরা মনে করেছি বাংলাদেশের এগুলো প্রয়োজন, এবং এনসিপিও এগুলো মনে করে প্রয়োজন। কাজেই এগুলো আমি মনে করি না এগুলো কোনো দলীয় বিষয়, এগুলো আমাদের একটা সঠিক বাংলাদেশের জন্যই প্রয়োজন। তো আমি দু একটা টেকনিক্যাল সাংবিধানিক ইস্যু অ্যাড্রেস করব। তার আগে আমি গত কয়েকদিনের কনটেক্সটে দশ মিনিট হলে আমাকে গত কয়েকদিনের কনটেক্সটে একটা কথা বলি, সেটা হলো খুব চারদিকে অনেক হতাশা, বিশেষ করে গত এক সপ্তাহ জুড়ে অনেক হতাশা।
শালার লাইগা ঢাকায়।
তো সেই হতাশা থেকে আমি ভেবেছিলাম যে আজকে বলবো যে একটু শুধু চিন্তা করুন যে গত বছর মে মাসে কি আমরা ভেবেছিলাম যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ব্রুটাল একটি অথরিটারিয়ান রেজিমকে আমরা টপল করতে পারবো? আমরা কিন্তু কেউ চিন্তা করিনি, এবং সেটা হয়েছে। এবং এখন এই যে আমরা বসে সংস্কারের আলাপ করছি, বারো মাস আগেও আমরা কল্পনাও করতে পারিনি যে এটা আমরা করতে পারবো। এবং এখন আমরা যা কিছু মনে করি উচিত প্রয়োজন বলা আমরা বলতে পারছি, এবং আমাদেরকে কেউ গুম করছে না, আমাদেরকে কেউ গুলি করছে না, আমাদেরকে কেউ জেলে নিচ্ছে না। কাজেই আমাদের সংস্কারের অনেকখানি কিন্তু বাস্তবায়িত হয়ে গেছে আমি মনে করি। এবং এই যে একটা অবস্থায় আমরা এসেছি, আমার মনে হয় না এটা থেকে আমরা ফিরে যাব। কাজে এটা খুবই আশার কথা। আমি গত কয়েকদিনের হতাশার মধ্যে এটা চিন্তা করছিলাম যে আমরা একটা অভূতপূর্ব পরিস্থিতির মধ্যে এখন আছি। এখন আবার এটা হয়েছে যে আপনি যেহেতু আপনার কথাগুলো বলতে পারছেন, যার ফলে সবাই অনেক কথা বলছেন, তো এর ফলে একটা বিশৃঙ্খলা, বাংলা শব্দটা হয়তো একটু নেগেটিভ শোনায়, ইংরেজিতে ক্যাওস শব্দটা বেটার, অনেক ক্যাওটিক হয়েছে আমাদের এনভায়রনমেন্ট। তো এটাকেও আপনি পজিটিভলি নিতে পারেন, কারণ ডেমোক্রেটিক সিস্টেম ক্যাওটিক। আপনি যে কোনো অথরিটারিয়ান সিস্টেমে যান, তার একটা টেক্সট বুক ফটো দেখেন অথবা একটা মিডিয়া ইমেজ দেখেন, এটা খুবই আপনার দেখবেন যে সবাই এভরি সবাই লাইন ধরে আছে, একই ধরনের কাপড় পরে আছে। It's order. Authoritarian system is always about order, এবং democratic system is very chaotic. এবং আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের ভিতরে যাচ্ছি, কাজেই আমাদের এই ক্যাওসটা আছে। সো হতাশ হবেন না, আমি মনে করি আমাদের আশাবাদী হওয়ার অনেক কিছু আছে, এবং এই ক্যাওসটাও আমাদের এই ট্রান্সফরমেশনের অংশ। এবং democratic process by itself is chaotic, কারণ ডেমোক্রেটিক প্রসেস এটা অনেক ধরনের মত, অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা, সবকিছু মানুষ প্রকাশ করে, সেগুলোর এক ধরনের মিথস্ক্রিয়া হয়, তার তার মধ্য দিয়ে গভর্নেন্স হয়। কাজে এটা একটা ক্যাওটিক সিস্টেম। ক্যাওটিক হলো এটাই সর্বোত্তম সিস্টেম। তো এটা আমি ওভারঅল বলতে চেয়েছিলাম আমাদের প্রোগ্রেশনের ব্যাপারে। আর আমি দুটো তিনটে জিনিস বলবো। একটা হলো ক্ষমতার ভারসাম্যের বিষয়, এবং যে বিষয়টা I think সংস্কারের ব্যাপারে যে বিষয়টাকে সবচেয়ে বেশি অপোজ করা হয় সেটা হলো যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করার প্রস্তাব করা হচ্ছে। আমাদের কমিশনও আমরা করেছি, এনসিপির মৌলিক প্রস্তাবনায় দেখলাম, আলোচকরাও সেটা বলেছেন। কাজেই এতে করে প্রধানমন্ত্রী হয়তো, যারা এই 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 সমালোচনাটা করেন তারা ভাবেন যে এর ফলে প্রধানমন্ত্রী কার্যকরভাবে দেশ শাসন করতে পারবেন।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই বিষয়টাকে আরেকটু ভেঙে ভেঙে যারা এই বিরোধিতাটা করেন তাদের কাছে প্রেজেন্ট করা যায়। সেটা হলো যে সমাজে আমাদের রাষ্ট্র কাঠামোতে তো অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন বিচার বিভাগ আছে, নির্বাচন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে। তো যারা বলেন যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করা হয় যদি উনি এগুলোতে নিয়োগ দিতে পারেন, তাদেরকে পাল্টা প্রশ্ন করা যায় যে আপনি কি মনে করেন যে এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করা উচিত নয়? যেমন ধরুন আপনি যদি বিএনপিকে জিজ্ঞেস করেন যে আপনি কি মনে করেন যে বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন এদের কি স্বাধীনভাবে কাজ করা উচিত? আমি নিশ্চিত বিএনপি বলবে যে এদেরকে স্বাধীনভাবে কাজ করা উচিত, কারণ এগুলো তো এক্সিকিউটিভের অংশ নয়। মোটা দাগে হতে পারে, কারণ আপনার রাষ্ট্র ক্ষমতার তিনটি ধরন আছে, আইন প্রণয়ন, বিচার করা এবং নির্বাহী। সেই ক্ষেত্রে এগুলো কিছুটা নির্বাহী হতে পারে, কারণ এদের সিদ্ধান্ত আবার আপনি আদালতে চ্যালেঞ্জ করতে পারেন। কিন্তু এটা তো মূল যে এক্সিকিউটিভ, যে রাষ্ট্রের দৈনন্দিন পরিচালনা, ডে টু ডে গভর্নেন্স, এটার জন্য না। এই প্রতিষ্ঠানগুলোর কাজ হচ্ছে এক্সিকিউটিভকে দায়বদ্ধ করা এবং এক্সিকিউটিভ যাতে তার সাংবিধানিক এবং আইনি সীমা রেখার মধ্যে থাকে সেটা নিশ্চিত করা। কাজে আমার ধারণা বিএনপিকে প্রশ্ন করলে ওনারা বলবেন যে এগুলো আমরা চাই এগুলো নিরপেক্ষ থাকুক, ইন্ডিপেন্ডেন্ট থাকুক। তো সেটা আপনি কিভাবে নিশ্চিত করবেন যদি এক্সিকিউটিভের প্রধানই ওখানে নিয়োগ দেন? তাহলে এই যে ওনারা, ওনাদের বক্তব্যের মধ্যেই আপনি এক ধরনের কন্ট্রাডিকশন পাবেন, কারণ আপনার এগুলোর ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করতে হলে আপনার এগুলোর নিয়োগ এক্সিকিউটিভের থেকে বাইরে নিতে হবে। তবে হ্যাঁ, আপনি হয়তো অনেক উদাহরণ দিয়ে বলতে পারেন যে অনেক জায়গায় এটা হয় না, তারপরেও এগুলো ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। কিন্তু একটা দেশের গভর্নেন্স কি হবে এটা প্রথমত তার নাগরিকদের চাহিদার বিষয়, এবং কি ধরনের প্রতিষ্ঠান ওখানে কাজ করবে সেটাও তার ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপট, ইতিহাসের বিষয়। একটা সমাজ রাজ রাজনৈতিক বাস্তবতা যেভাবে ইভলভ করেছে তাই সেই অনুযায়ী তার প্রতিষ্ঠানগুলোকে ডিজাইন করতে হবে। এখন আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এগুলোর যদি নিয়োগ একজনের মাধ্যমে হয় তাহলে এগুলো স্বাধীনভাবে কাজ করে না। কাজেই আমাদের একটা চেষ্টা ছিল যে এগুলোর নিয়োগকে প্রধানমন্ত্রীর থেকে ক্ষমতা থেকে বাহির করা, এবং এই জন্য আমরা একটা সাংবিধানিক কাউন্সিলের কথা বলেছিলাম। এবং এই কাউন্সিলটা আমরা এমনভাবে ডিজাইন করেছিলাম যেখানে সিদ্ধান্ত নিতে হলে সব দলের এক ধরনের ঐক্যমত্য লাগবে। এবং আমাদের দেশে যে গত দশ পনেরো বছরে মানুষ অনেক অবর্ণনীয় দুর্দশা এবং অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছিল, সেই সময় আমরা সবাই একটা কথা বলতাম যে আমাদের কিছু ন্যূনতম বিষয়ে ঐক্যমত্য দরকার, এবং এখনো আমরা বলি, এমনকি বিএনপিও বলে যে ওরা তো জাতীয় সরকারের কথা বলছে না মির্জা ভাই, যে জিতলে ওরা জাতীয় সরকার করবে। হ্যাঁ হ্যাঁ, কাজেই এক ধরনের ঐক্যের কথা ওনারা বলছেন। কিন্তু তো এই যে সাংবিধানিক কাউন্সিল, এটা এমনভাবে ডিজাইন করা যে এখানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের ক্ষেত্রে ঐক্যমত্য ছাড়া হবে না। তাহলে তো এটা বিএনপি যেটা প্রপোজ করছে তাদের ফিলসফির সাথে কনসিস্টেন্ট। কাজে এই জিনিসটা খুবই খুবই স্ববিরোধী যে ওনারা জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা বলছেন, ওনারা বলছেন প্রতিষ্ঠানগুলো স্বাধীন হোক, কিন্তু ওনারা চান না যে এগুলোর নিয়োগ এক্সিকিউটিভের বাইরে যাক, প্রধানমন্ত্রীর ক্ষমতার বাইরে যাক। এবং এবং এগুলোর নিয়োগ কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতার বাইরে গেলে যে এক্সিকিউটিভ ডিসফাংশনাল হয়ে যাবে তাও কিন্তু না। এই প্রতিষ্ঠানগুলোর কাজই হলো চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করা, কিন্তু ডে টু ডে গভর্নেন্স তো এক্সিকিউটিভই করবে। কাজে এটা আমি সম্পূর্ণভাবে বুঝতে অক্ষম হই যে ওনারা কেন মনে করছেন যে এই প্রতিষ্ঠানগুলোর নিয়োগকর্তা প্রধানমন্ত্রী বা এক্সিকিউটিভ না থাকলে দেশের গভর্নেন্স ক্ষতিগ্রস্ত হবে। এটা আমি আমার কোনো বুদ্ধিতে বুঝতে পারি না। এবং এটা বিএনপিরও নিজেদের যে সংস্কার আকাঙ্ক্ষা তার সাথে ওইটা মেলে না। তারাও ঐক্যমত্যের কথা বলেন, তারাও স্বাধীন অ্যাকাউন্টেবিলিটি ইনস্টিটিউশনের কথা বলেন, তাহলে নিয়োগের ক্ষেত্রে কেন? তার মানে কি এগুলো শুধু বলার জন্য বলেন? এই প্রশ্নটা তো এসে যেতে পারে। তবে আমি যেমন বলছিলাম যে আমি আশাবাদী, যেহেতু আমরা সবাই সংস্কারের কথা বলছি এবং আমরা একটা ক্রান্তিকালে দাঁড়িয়ে আছি, আমি মনে করি যে আমাদের এক ধরনের সমঝোতা হবে এবং আমরা সংস্কারের দিকে যেতে পারব। আর এবার মির্জা ভাইয়ের প্রশ্নটাতে আসি, এটা বলে আমি শেষ করে দিচ্ছি, যে আমাদের অধিকারের ব্যাপারে কি হবে। এবং অধিকারের ব্যাপারে মির্জা ভাইয়ের বিশেষ করে প্রশ্ন ছিল যে পজিটিভ অধিকার যেগুলো, যেগুলো কিছু অধিকার আছে নেগেটিভ ইন the sense যে রাষ্ট্রকে কিছু করতে হবে না, রাষ্ট্র লাইক হ্যান্ডস অফ, সে সে কোনো কিছু করবে না, তাহলেই আমার অধিকার রক্ষিত হবে। ফর এক্সাম্পল, আমি কথা বলবো, রাষ্ট্র আমাকে থামাবে না, কিছু করবে না, সেভাবে আমার অধিকার রক্ষিত হবে। আবার কিছু অধিকার আছে রাষ্ট্রকে করতে হবে, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই সমস্ত অধিকার। তো আমাদের সংস্কার কমিশনে আমরা কিন্তু এগুলোকে নেগেটিভ অধিকারের সাথে সমান মর্যাদা দিতে বলেছি। এবং আপনারা জানেন যে আমাদের সংবিধানে এখন সবাই না জানলেও যারা হয়তো একটু সংবিধান নিয়ে চিন্তা করেন এবং সাধারণ মানুষেরও জানার কথা যে আপনার আপনার যদি বাসস্থান না থাকে, আপনার যদি খাবারের ব্যবস্থা না থাকে, আপনি রাষ্ট্রকে বাধ্য করতে পারেন না এগুলো আপনাকে দিতে। কিন্তু আপনার যদি কথা বলার স্বাধীনতা বা আপনার সংগঠন করার স্বাধীনতা যদি খর্ব করা হয়, তাহলে আপনি আদালতের মাধ্যমে রাষ্ট্রকে বাধ্য করতে পারেন। তবে এখানেও একটা বিরাট বড় কিন্তু আছে, কারণ গত পনেরো বছরে এটাও নিশ্চিত করা যায় না। কারণ আদালতের মাধ্যমে আপনি আপনার এই নেগেটিভ অধিকারগুলোরও প্রোটেকশন পান নাই। আপনি কথা বলার কারণে আপনাকে গুম করা হয়েছে, আপনাকে জেলে দেওয়া হয়েছে, আপনি আদালতে প্রতিবাদ পান নাই। কাজে আপনার যে সামাজিক রাজনৈতিক অধিকার, সেটার প্রোটেকশনও কিন্তু আপনি গত পনেরো বছরে পান। কিন্তু আপনি যদি শুধুমাত্র সাদা বইটার দিকে দেখেন, ওখানে কালো অক্ষরে কি লেখা আছে, তাহলে হ্যাঁ আপনার ওইটুকু অন্তত পাওয়ার কথা ছিল, আপনি পাননি, কারণ দেশ একটা অথরিটারিয়ান মুডে চলে গিয়েছিল, সেই কারণে পাননি। তো আমরা এখন যেটা প্রস্তাব করছি যে এগুলো অর্থনৈতিক সামাজিক অধিকারগুলো যেন বলবৎযোগ্য হয়, আপনাকে এগুলো নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের উপর অর্পণ করা, এবং রাষ্ট্র এই দায়িত্ব পূর্ণ না করলে আপনি রাষ্ট্রকে যাতে বাধ্য করতে পারেন। তো এখানে আমার ধারণা একটা বড় কথা যেটা বলা হয় যে এটা রাষ্ট্রের অর্থনৈতিক সামর্থ্যের অভাব আছে। তো এটা এটাও আমার মনে হয় আমরা ভুল বলি, কারণ আমি আমি দেখেছিলাম বাহাত্তর সালে যখন আমাদের প্রথম সংবিধান, অথবা যদি ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সকে প্রথম ধরি, প্রথম দ্বিতীয় সংবিধান রচনা করা হয়, তখন আমাদের অর্থনীতির আকার কয়েক বিলিয়ন ডলার ছিল, এবং আমি দেখেছি এখন অর্থনীতির আকার চারশো পনেরো বিলিয়ন ডলার। তো আমাদের অর্থনীতি প্রায় দুই তিনশো গুণ বড় হয়েছে, এবং আমরা লক্ষ কোটি টাকা খরচ করে নিউক্লিয়ার প্ল্যান্ট বানাচ্ছি, আমরা অনেক মেগা প্রকল্প করছি। তো আমাদের এত বড় অর্থনীতি নিয়ে আমরা দেশের মানুষের জন্য আহারের এবং বাসস্থানের ব্যবস্থা করতে পারবো না, এটা আমি মনে করি না। এটা শুধুমাত্র একটা সদিচ্ছার বিষয় যে এটা আমরা করতে চাই কিনা, এবং এটা আমার ধারণা আমরা যদি চাই এটা আমরা করতে পারি। এবং এখানে অবশ্য আর আরো একটা ব্যাপার আছে, আদালতে যখন আপনি যে কোনো অধিকার বলবৎযোগ্য করার জন্য যান, আদালতকে অনেক কিছু বিবেচনায় নিতে হয়, এর মধ্যে রাষ্ট্রের সামর্থ্য একটা বিষয়। কাজে সামর্থ্যের বিষয়টা যখন বলেন তখন সেটাও একটা বিষয়। এখন আপনি বাসস্থানের কথা বলে গুলশানে প্লট চাইলে তো সেটা রিজনেবল হবে না। কাজে এই জিনিসগুলো আছে যে আপনি কোন চাহিদাটা আপনার যুক্তিযুক্ত, এবং এই যুক্তিযুক্ততার ভিত্তিতে আপনার এই মৌলিক চাহিদাগুলো আমাদের আকারের অর্থনীতি দিয়ে আমরা মনে করি যে আমাদের দেশ এখন সকল নাগরিকের জন্য নিশ্চিত হতে পারে।
কাজেই সেভাবেই আমরা প্রস্তাব করেছি। আমি জানি না আপনার প্রশ্নের পুরো উত্তর হয়েছে কিনা।
একটা প্রশ্ন ছিল যে বাজেট যদি অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারিকে বেশি দেয় এবং খাদ্য বা ওই যে স্বাস্থ্য অথবা শিক্ষায় কম দেয়, আমি কি আদালতে যেতে পারবো বাজেটের বিরুদ্ধে?
এটা আমি আমাদের সংস্কার কমিশনের প্রস্তাবের প্রেক্ষিতে যেটা বলতে পারি যে আমরা তো সব অধিকার বলবৎযোগ্য করার কথা বলেছি, এবং আমাদের সংবিধানে আপনি জানেন এখন অধিকারগুলোর কিছু সীমাবদ্ধতা আছে, এক এক অধিকারের এক এক ধরনের সীমাবদ্ধতার কথা আছে। আমরা বলেছি যে সব সীমাবদ্ধতা তুলে দিতে সব অধিকারের, তবে সীমাবদ্ধতার আলাদা একটা অনুচ্ছেদ থাকবে যেটা সব সব অধিকারের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য হবে, এবং সেখানে কিছু টেস্ট, টেস্টের বাংলা কিভাবে ফুয়াদ হয়তো হেল্প করতে পারে, যে এই সীমাবদ্ধতাগুলো আরোপ করার কিছু টেস্ট আমরা লিখেছি যে হ্যাঁ শর্ত নীতিমালা, হ্যাঁ কিছু শর্ত, যে শর্ত সাপেক্ষে এই সীমাবদ্ধতাগুলো আরোপ করা যেতে পারে।
সাধারণ এত ঘেরকম করছো কেন ভয়েস? সাউন্ড অস্থির সাউন্ড দিচ্ছে তো। দারুণ ভাইয়েরটা লাইভে
তো এখানে প্রধান যেটা জিনিস ছিল সেটা হলো প্রপোর্শনালিটি। যেমন আমি একটা সীমাবদ্ধতা আরোপ করলাম, এখন এই সীমাবদ্ধতা প্রপোর্শনাল কিনা, এবং আমি সীমাবদ্ধতাটা আরোপ করার জন্য আমার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যের সাথে এটা প্রপোর্শনাল, এবং এই সীমাবদ্ধতাটা আরোপ করার ফলে অন্য অন্য অধিকারগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং এটা কি এমন যে এটা আরো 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 মৌলিক আরো গুরুত্বপূর্ণ অধিকারগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে।
লাইভ কেটে যাচ্ছে, লাইভ কেটে যাচ্ছে, সেই সাউন্ড হচ্ছে। কেন কি হলো? চার্জ আছে, এটা চার্জ হবে না।
আমি খুব সহজ একটা, এটা একটু টেকনিক্যাল, বাট আমি একটা সহজ উদাহরণ দিলে হয়তো বোঝা যাবে।
সেই সাউন্ড যাচ্ছে তো, বিজিএটা সেই সাউন্ড দিচ্ছে।
ধরা যাক আমরা আমরা একটা একটা জায়গায় একটা ব্রিজ তৈরি করব, যার ফলে আমি এখানে অনেক জমি অধিগ্রহণ করব।
এটা ফেকে অস্থির সাউন্ড।
তো এটা আমার যে সম্পত্তির অধিকার, সেই অধিকারকে খর্ব করছে। তো প্রথম আমাকে দেখতে হবে যে আমি যেটুকু অধিগ্রহণ করছি এটা আমার যে উদ্দেশ্য একটা ব্রিজ তৈরি করা তার সাথে প্রপোর্শনেট। অর্থাৎ আমার যদি ধরা যাক একশো একর জমি লাগে, আমি দুইশো একর অ্যাকোয়ার করছি, তাহলে এটা তো প্রপোর্শনেট হলো, কাজেই ওটা ওখানে বাদ গেল। তারপরে আবার দেখতে হবে যে এই জিনিসটা বাস্তবায়ন করতে গিয়ে আমি পরিবেশের এত ক্ষতি করছি যে এটা এটা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য, সেখানেও এটা বাদ গেল। তো আপনার ওই প্রশ্নে যে
না, লাইভ তো দিই এক ঘন্টা।
যদি বরাদ্দের ব্যাপারে বেশি থাকে, সেটাও এই টেস্টের আলোকে বিচার করা যেতে পারে যে আমি বরাদ্দটা ওখানে এত বেশি এখানে এত কম করে ফেলেছি, যার ফলে আমি আসলে জনগণের অন্ন বস্ত্রের অধিকারটাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করছি, তখন আপনি চ্যালেঞ্জ করবেন, কিন্তু সব ক্ষেত্রে না। তবে এই পুরো প্রসেসে আপনি অবশ্যই জুডিশিয়ারির হাতে অনেক ক্ষমতা দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি টম বিংহাম, খুবই বিখ্যাত একজন লোক, অনেকে ওনার লেখা পড়ে থাকবেন, ওনার একটা কথা বলি যে দিনের শেষে আপনার একটা অথরিটারিয়ান সিস্টেম অথবা অধিকার লঙ্ঘিত হওয়ার চেয়ে আপনার কিছু আইনজীবী এবং কিছু বিচারকের উপর নির্ভর করা হয়তো ভালো, কারণ এছাড়া এই এই পদ্ধতিটা একটা court administered, court negotiated way ছাড়া এটা তো ইমপ্লিমেন্ট করা দুরূহ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডক্টর শরীফ ভূঁইয়াকে তার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে এই আয়োজনে সময় দেওয়ার জন্য। আমাদের যেই প্রয়াস, সেই প্রয়াস ওনাদের মতো ব্যক্তিদের উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে অনুপ্রাণিত করে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সৈয়দ হাসিব উদ্দিন হোসেন, মিডিয়া ও প্রচার সম্পাদক সমন্বয়ক, রাষ্ট্র সংস্কার আন্দোলন, যারা দীর্ঘদিন ধরেই রাষ্ট্রের সংস্কার নিয়ে কথা বলে আসছেন, কাজ করে আসছেন। শুনবো তার কথা। সৈয়দ হাসিবউদ্দিন আহমেদ।
ধন্যবাদ এনসিপি কে ডাকার জন্য। শরীফ ভাইয়ের একটা কথা দিয়ে শুরু করি। হ্যাঁ, শরীফ ভাই কি চলে গেছেন? আচ্ছা, শরীফ ভাই গত বছরের এই সময়ের উদাহরণ দিয়ে বললেন যে আমরা খুশি থাকা উচিত আর কি, যে আমরা এই কথা বলতে পারছি, কিন্তু আসলে খুশি থাকার কিন্তু কোনো উপায় নাই, কারণ যে অর্জনটুকু হয়েছে সে অর্জনটুকু যদি আমরা কাজে না লাগাইতে পারি তাইলে কিন্তু আসলে আমরা আরো বিশ তিরিশ বছর কাঁদবো। হ্যাঁ, সুতরাং আমাদের খুশি হওয়ার কোনো উপায় নেই। আমরা যারা ধরেন রাস্তায় ছিলাম তারা কিন্তু পাঁচই অগস্টে খুশি হইতে পারেনি, কিন্তু পাঁচই আগস্টের দুপুরে আমরা টের পেয়েছি যে জাতি ভয়ঙ্কর বিপদের মধ্যে। এবং এখন পর্যন্ত আমার অনেক সতীর্থ এখানে আছে যারা হাসিনা চলে যাওয়াটা আমরা সেলিব্রেট করতে পারিনি আসলে, কারণ ওর পরেই আমাদের যুদ্ধ সাথে সাথেই শুরু হয়ে যায় এবং এখনো যুদ্ধ চলমান। সুতরাং আমাদেরকে এই সুযোগ হাতছাড়া হতে দেওয়ার কোনো উপায় নেই। আর হাতছাড়া না হইতে দেওয়ার পিছনে আমার কাছে মনে হয় দুইটা জিনিস আমাদেরকে মনে রাখাটা খুব জরুরি। একটা হচ্ছে ন্যূনতম আমরা কতটুকু আসলে মানব। হ্যাঁ, আমরা তো দেশে অনেক স্বপ্ন দেখি, আমরা সবাই স্বপ্নবাজ মানুষ এখানে যারা আছে, কিন্তু ন্যূনতমটা বাইর করা আসলে খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে ঐক্যমত্যে আসতে হবে। আমরা এই আগামী কয়েক মাসের মধ্যে যদি ঐক্যমত্যে না আসতে পারি তাহলে কিন্তু এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সুতরাং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এবং আমি খুব খুশি যে এনসিপির যে প্রস্তাবটা আমার চোখের সামনে আসলো সেখানে আসলে এই যে ঐক্যমত্য এবং ন্যূনতম ব্যাপারে যে তারা ফ্লেক্সিবল সেই জিনিসটা প্রকাশ পেয়েছে। ধরা যাক এনসিবি, এনসিবি না এনসিসি, হ্যাঁ, সো এনসিসির ক্ষেত্রে কিন্তু আমাদের যে ঐক্য কমিশন আছে, ওইখানে যে আলাপটা হচ্ছে তার থেকে এনসিপির আলোচনা কিন্তু ভিন্ন। এনসিপি কি?